নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর Ray Martin question ব্যাংকের গণিতের 18 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্ন বলেছে নিচের চারটি বিকল্প থেকে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, যে কোনো 10টি। কয়ের প্রশ্নটি আছে লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস হয় 28, 29 না 30 দিনে? লিপ ইয়ারে ফেব্রুয়ারি মাস হয় 29 দিনে। ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার থেকে ছোট বড় না সমান? ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার থেকে ছোট। সেপ্টেম্বর মাস হয় 30, 31 না 29 দিনে? 30 দিনে। 50 দিন সমান 7 সপ্তাহ 3 দিন, 7 সপ্তাহ 2 দিন না 7 সপ্তাহ 1 দিন? আমরা কি জানি 7 দিনে হয় এক সপ্তাহ, তাহলে 7 দিয়ে যদি 50কে ভাগ করা হয় 7 7 49 হচ্ছে, তাহলে 50টা 49 থেকে এক ঘর বেশি, তাহলে কত হবে? 7 সপ্তাহ 1 দিন হবে। 1 ঘন্টা 25 মিনিট সমান 83, 84 না 85 মিনিট? 1 ঘন্টা 1 গুণ 60 মানে 60 একে 60 যোগ 25, তাহলে 60 আর 25 যোগ করলে যাবে 85, 85 মিনিট। একদিনে মিনিটের কাঁটা 10 বার, 12 বার না 24 বার সম্পূর্ণ ঘোরে? 24 বার সম্পূর্ণ ঘোরে। 10, 12, 14 সংখ্যা তিনটির গড় 10, 11 না 12? 10, 12, 14 সংখ্যা তিনটির গড়, দেখো 4 আর 2 6, শূন্যতে 6 হচ্ছে 1 2 3, তাহলে 36 হচ্ছে, 36কে 3 দিয়ে ভাগ করলে হবে 3 12 36, তাহলে গড় হয়ে যাবে 12। 2012 সালের 1 সেপ্টেম্বর মঙ্গলবার হলে 2013 সালের 1 সেপ্টেম্বর হবে বুধবার, বৃহস্পতিবার না শনিবার? দেখো 2012 সালটা আমরা কি জানি লিপ ইয়ার, লিপ ইয়ার সাল, তাহলে লিপ ইয়ার হলে 366 দিন হবে। 7 দিয়ে ভাগ করবো 5 7 35, 5 থেকে 6 বিয়োগ করবো 1, 6 নামবে 7 দুগুণে 14, 4 থেকে 6 বিয়োগ করবে 2, তাহলে কি হবে? 2 দিন পর হবে। যদি মঙ্গলবার হয় 1 সেপ্টেম্বর, তাহলে 2013 সালের 1 সেপ্টেম্বর 2 দিন পর হবে, মঙ্গলবারের 2 দিন পর মানে বৃহস্পতিবার হবে। 90 বিয়োগ 5 ভাগ 5 সমান 89, 85 না 80? দেখো প্রথম ভাগটা করতে হবে, ভাগটা করলে কত হবে? 5 1 5, তাহলে 90 বিয়োগ 1, 90 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 89। 2 বছর 3 মাস সমান 24, 25 না 27 মাস? আমরা কি জানি 12 মাস হয় এক বছর, তাহলে 12 দুগুণে 24, 24 আর 3 যোগ করতে হবে, 24, 25, 26, 27, তাহলে 27 মাস।
তারপরে টয়েরটা বলছে সঠিক সংখ্যা বসাও, 5 8 11, পরের সংখ্যাটি কি হবে? 13, 14 না 15 হবে? দেখো 5 বার 6 7 8, 8 বার 9 10 11, 11 পর 12 13 14 হবে। তাহলে সংখ্যাটি 3 ঘর করে যাচ্ছে। ছয়ের প্রশ্নটি বলেছে দেখো, 5 জনের বয়সের গড় 8 বছর হলে তাদের বয়সের সমষ্টি 40, 38 না 42 বছর হবে? 5 জনের বয়সের গড় 8 বছর হলে তাদের বয়সের সমষ্টি হবে 5 8 40, তাহলে 40 বছর। 315 মিনিট সমান 5 ঘন্টা 15 মিনিট, 4 ঘন্টা 15 মিনিট না 5 ঘন্টা 13 মিনিট? 315 মিনিট, তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করব। 315 60 দিয়ে ভাগ করলে 5 6 30, 300 5 1 9, তাহলে 5 ঘন্টা 15 মিনিট হয়ে যাবে। এর প্রশ্নটি বলেছি যোগফল নির্ণয় করো যে কোনো দুটি, তিনটি করে দেখাচ্ছি। কয়েকটা আছে দেখো, 8 ঘন্টা 17 মিনিট 23 সেকেন্ড, 8 ঘন্টা 43 মিনিট 37 সেকেন্ড, 7 আর 3 10 0, হাতে রইল 1, 3 2 5 রাখে 6, 60 সেকেন্ড, 7 3 10 0, হাতে রইল 1, 4 5 রাখে 6, 60 মিনিট, 8 8 16, 16 ঘন্টা 60 মিনিট 60 সেকেন্ড। এবার আমরা কি জানি 60 সেকেন্ডে হয় 1 মিনিট আর 60 মিনিটে হয় 1 ঘন্টা। তাহলে দেখো একবারে লিখে দিচ্ছি, এটা কত হবে? 17 ঘন্টা 1 মিনিট। তারপরে খয়টা বলেছে 12 বছর 5 মাস 27 দিন, 14 বছর 8 মাস 24 দিন। 7 আর 4 কত? 11, 7 8 9 10 11, 1 হাতে রইল 1 2 2 4 1 5, 51 দিন। 8 আর 5 কত? 13, 8 9 10 11 12 13, 13 মাস। 4 আর 2 6, 1 আর 1 2, কত হচ্ছে? 26 বছর 13 মাস 51 দিন। এবার কি করব দেখো, 26 বছর 13 মাসটাকে ভাঙবো 12 যোগ 1 মাস, 51 দিনটাকে ভাঙবো 30 যোগ 21 দিন। এবার দেখো কি করব, এটা এদিকে চলে যাবে মানে 12 মাস, 12 মাসে হয় 1 বছর, তাহলে এটা হয়ে যাবে 27 বছর 30 দিনে হয় 1 মাস, 1 মাসটা হয়ে যাবে 2 মাস 21 দিন। গয়ের প্রশ্নটি বলেছে দেখো, 11 বছর 5 মাস 12 দিন, 10 বছর 8 মাস 18 দিন, 8 আর 2 10 0 8 2 1, 1 আর 2 1 3, 30 দিন। 8 আর 5 13, 8 9 10 11 13, 13 মাস, বছরটা যোগ হবে 1 নম্বর 1 আর 1 2, কত হচ্ছে? 21 বছর 13 মাস 30 দিন। তাহলে এবার 13 মাসটাকে ভাঙবো, 21 বছর, তাহলে 12 যোগ 1 মাস, আর 30 দিন। তাহলে 12 মাসে এক বছর, তাহলে 21 বছরটা হয়ে যাবে 22 বছর, আর 30 দিনে এক মাস, এক মাসটা হয়ে যাবে 2 মাস, 22 বছর 2 মাস। তিনের প্রশ্নটি বলেছে বিয়োগফল নির্ণয় করো যে কোনো দুটি, তিনটি করে দেখাচ্ছি। 8 ঘন্টা 25 মিনিট 20 সেকেন্ড, 3 ঘন্টা 45 মিনিট 32 সেকেন্ড। দেখো 30 থেকে 20টা ছোট আছে, তাহলে কি করবো আমরা মিনিট থেকে এক ধার নেবো, এক ধার নিলে হয়ে যাবে 24, আর এদিকে 60 দিয়ে যোগ হয়ে যাবে। তাহলে 60 আর 20 কত যোগ হলে কত হবে 80। এবার 32 আর 80 কি করবো বিয়োগ করবো, 2 3 4 5 6 7 8 9 10 8 8 1 3 1 4 যাবে 5 6 7 8 48 সেকেন্ড। 35 থেকে 24টা ছোট, তাহলে এদিক থেকে এক ধার নেবো, এটার সাথে 60 যোগ করব, যোগ 60। দেখো এখানে নিলাম, এটা কত হবে 4 6 2 8 84। এই দুটো বিয়োগ করবো, 5 5 6 7 8 9 10 11 12 13 14 9 হাত রইল 1 4 5 5 6 7 8 3 39 মিনিট। 3 4 5 6 7 4 ঘন্টা, তাহলে কত হচ্ছে 4 ঘন্টা 39 মিনিট 48 সেকেন্ড। এবার খয়েরটা আছে 12 বছর 3 মাস 18 দিন, 7 বছর 4 মাস 22 দিন। তাহলে দেখেন মাস দিনের অঙ্ক, 22 থেকে 18 ছোট আছে, তাহলে মাস থেকে আমরা এক মাস ধার নিয়ে নেবো, এক মাস ধার নিলে হয়ে যাবে 2, এদিকে 30 দিয়ে যোগ হয়ে যাবে, 30 দিনে হয় এক মাস, তাই 30 দিয়ে যোগ হয়ে যাবে। তাহলে যোগ হলে কত হবে 8 3 1 4। এবার এই দুটো বিয়োগ করবো, এবার 3 4 5 6 7 8 6, এবার 3 4 2, কত হচ্ছে 26 দিন। এবার 4 থেকে 2 মাসটা ছোট, তাহলে বছর থেকে এক ধার নিয়ে নেবো, 11 মাস হয়ে যাবে, আর এটা 12 দিয়ে যোগ হয়ে যাবে। 12 আর 2 কত হয় 14, 4 থেকে 14 বিয়োগ করবো 0 1, তাহলে কত হচ্ছে 10 মাস। 7 থেকে 11 বিয়োগ করবো 7 8 9 10 11 4, কত হচ্ছে 4 বছর 10 মাস 26 দিন। গয়ের প্রশ্নটি আছে 13 বছর 3 মাস 8 বছর 7 মাস, তাহলে আমরা বছর থেকে এক ধার নিয়ে নেব, আর এখানে 30, এখানে 12 যোগ করে দেবো, 12 মাসে এক বছর, 12 আর 3 কত হয়ে যাচ্ছে 15, 12 13 14 15 হয়ে যাচ্ছে। তাহলে 7 থেকে 15 বিয়োগ করবো, তাহলে 8 9 10 11 12 13 14 15 8 রইলো 1 1 1 মিলে গেল 0, বাদিকে 0 বসানো, তাই লিখলাম না। 8 থেকে 12 বিয়োগ করবো, 8 9 10 11 12 4, কত হচ্ছে 4 বছর 8 মাস। চারের প্রশ্নটি বলেছি ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও যে কোনো একটি। দেখো কয়েকটা বলেছে 25 50 75, প্রত্যেকটা দেখো 25 ঘর করে আছে, তাহলে 75 পর 25 ঘর, তাহলে 75 সাথে 25 যোগ করলে কত হয়ে যাবে 5 5 10 0 হাত রইল 1 7 8 9 10 100, 100-র সাথে 25 যোগ করলে 125, 125-এর সাথে 25 যোগ করলে 150, 150-এর সাথে 25 যোগ করলে 175, 175-এর সাথে 25 যোগ করলে হবে 5 5 10 0 হাতে রইল 1, 7 2 9 1 10 0 হাতে রইল 1 1 1 2, কত হয়ে গেল 200। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক।
ক্ষয়ের প্রশ্নটি আছে দেখো 5 12 এখানে 20 আছে, তাহলে দেখো এটা যদি আমরা 5 গুণ 12 করি, 5 12 কত 60, 60-এর সাথে 3 বিয়োগ ভাগ করলেই হয়ে যাচ্ছে 20, 5 12 60 ভাগ 3 করলে হচ্ছে 20, তাহলে এটা 15 গুণ 8 ভাগ 3 করবো, 5 8 40 0 8 4 1 9 10 11 12, 120 ভাগ 3 সমান 40, তাহলে 4 গুণ 21 ভাগ 3 করলেই পেয়ে যাবো। 4 1 4, 4 দুগুণে 8 ভাগ 3, 3 দুগুণে 6, 7 8, 3 8 24, কত হবে জিজ্ঞাসা চিহ্নিত ঘরটিতে হয়ে যাবে 28। তারপরে পাঁচেরটা বলেছে দেখো ঘড়ি দেখে সময় নির্ণয় করে যে কোনো একটি দুটি করে দেখাচ্ছি। এই ঘড়িটাতে কটা বাচ্চা দেখতে পাচ্ছি, ঘন্টার কাঁটা মানে ছোট কাঁটাটা আছে 4-এর ঘরে 4টে, মিনিটের কাঁটাটি আছে 3-এর ঘরে 3 5 15, 15 মিনিট, আর সেকেন্ডের কাঁটাটা আছে 6 ঘরে মানে 5 6 30, 30 সেকেন্ড। তেমনই দেখো এখানে ছোট কাঁটাটি আছে মানে ঘন্টার কাঁটাটি আছে 1-এর ঘরে একটা, মিনিটের কাঁটাটি আছে 3-এর ঘরে 3 5 15, 15 মিনিট, আর সেকেন্ডের কাঁটাটি আছে 5-এর ঘরে মানে 5 5 25, একটা 15 মিনিট 25 সেকেন্ড। ছয়টা বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সমাধান করো যে কোনো চারটি। কয়ের প্রশ্নটি আছে সেচে জহর 3 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ড কাজ করেছে, তারপর মিহির 3 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড কাজ করেছে, দুজনে মোট কত সময় কাজ করেছে, দুটো যোগ করলেই আমরা পেয়ে যাব। দেখো লিখে নিয়েছি, এবার যোগটা করবো 0 4 3 7, 70 সেকেন্ড, মিনিটটা যোগ করব 0 4 4 8, 80 মিনিট, ঘন্টা যোগ করবো 3 3 6, কত হচ্ছে 6 ঘন্টা 80 মিনিট 70 সেকেন্ড। এবার এই দুটো আমরা ভাঙবো, 6 ঘন্টা 60 যোগ 20 করবো মিনিট, 60 যোগ 10 সেকেন্ড। এবার এটা এখানে যোগ হয়ে যাবে, এটা এদিকে যোগ হয়ে যাবে, তাহলে 7 ঘন্টা 21 মিনিট 10 সেকেন্ড। এবার উত্তরটা তাহলে কি লিখবো, দুজনে মোট কত সময় কাজ করেছে, অতএব দুজনে মোট 7 ঘন্টা 21 মিনিট 10 সেকেন্ড কাজ করেছে। ক্ষয়ের প্রশ্নটি বলেছে আমার ছোট কাকা অফিসের কাজে আসামে ছিলেন 3 মাস 13 দিন এবং ভুবনেশ্বরে ছিলেন 2 মাস 14 দিন, কোথায় কতদিন বেশি ছিলেন? দুটো বিয়োগ করব, 14 থেকে 13 ছোট, তাই এদিক থেকে 1 মাস ধার নিয়ে নেব, 30 যোগ হয়ে যাবে, 30 আর 13 যোগ করলে কত হয়ে যাবে? 43। এটার সাথে বিয়োগ করবো, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 হাতে 1 1 2, 2 থেকে 4 বিয়োগ করলে 2, তাহলে 29 দিন। এটা শূন্য হয়ে যাবে, তাই এটা লিখলাম না। তাহলে অতএব কি লিখে দেবো? কোথায় কতদিন বেশি ছিলেন? অতএব তিনি আসামে 29 দিন বেশি ছিলেন। তারপরে গয়ের প্রশ্নটি বলেছে, আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই স্কুলে অনেকে আসতে পারেনি। প্রথম শ্রেণীতে 22 জন, দ্বিতীয় শ্রেণীতে 30 জন, তৃতীয় শ্রেণীতে 35 জন ও চতুর্থ শ্রেণীতে 25 জন এসেছে। প্রতি শ্রেণীতে গড় উপস্থিত কত? তাহলে কি করবো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী চারটে আগে যোগ করব, যোগ করে যেটা বেরোবে সেটা দিয়ে 4 ভাগ করে দেবো। দেখো লিখছি, প্রথম শ্রেণীতে কতজন বলেছে? 22 জন। দ্বিতীয় একই লেখা বলে ডট ডট দিয়ে দিলাম, 30 জন। তৃতীয় শ্রেণীতে 35 জন আর চতুর্থ শ্রেণীতে 25 জন। 5 5 10, 2 12, 2 হাতে রইল 1, 9 1 3 1 3 6, 1 3 9 আর 2 11, 112 জন। অতএব দিয়ে লিখবো গড়ে সমান 112 ভাগ 4, মুখে মুখে করে দিচ্ছি, 4 দুগুণে 8, 9 10 11, 4 8 32, 28 জন। অতএব দিয়ে লিখে দেব প্রতি শ্রেণীতে গড় উপস্থিত কতজন? অতএব প্রতি শ্রেণীতে গড় উপস্থিত 28 জন। ঘরের প্রশ্নটি বলেছে, ঝুড়িতে 10টি জাম আছে, ঝুড়ির 6টি জাম সমান 3 ভাগ করে 1 ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলি জাম রইল? তাহলে কি করব? 3 ভাগ খেয়ে নিয়েছে, 10 থেকে 10 বিয়োগ 6 ভাগ 3 করব। তাহলে প্রথম ভাগটা করবো 10 বিয়োগ 3 দুগুণে 6, 10 থেকে 2 বিয়োগ করলে যাবে 8। অতএব এখন ঝুড়িতে 8টি জাম রইল। তারপরে দেখো সাতেরটা বলেছি সরল করো, 64 ভাগ প্রথম বন্ধনী 16 ভাগ 8। দেখো এখানে আমি সরলটা করে দেখাচ্ছি, 64 ভাগ 8 দুগুণে 16, তাহলে 64 ভাগ 2 করলে কত হয়ে যায়? মুখোমুখি করে দিচ্ছি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, কত হলো? সরল মানটা হলো 32। 48 ভাগ 4 গুণ 7 বিয়োগ 9। তাহলে প্রথম দেখো আমরা ভাগটা করবো 4 12 48, 12 গুণ 7 বিয়োগ 9। তারপর কি করব আমরা? গুণটা করব, 7 12 কত হয়? 84, বিয়োগ 9, 84 আর 9 বিয়োগ করলে কত হবে? তারপর 10, 11, 12, 13, 14, 5, হাতে রইল কত? 1, 8 থেকে 1 বিয়োগ করে দিবে 7, সঠিক মানটা কত হচ্ছে? 75। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।